ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, flatsemer সুইং মেশিনের আমরা যে সেমিনারটি করতেছি সেই সেমিনারের মধ্যে আজকে এখন আমরা দেখাবো সাত নম্বর পার্ট, অর্থাৎ সেমিনার নাম্বার সেভেন। এই সেমিনার নাম্বার সেভেনে আমরা কি দেখাবো, আমাদের এই যে লোপারের যে ক্যাম্প রয়েছে এবং কি স্পাইডারের যে ক্যাম্প রয়েছে সেই স্পাইডার এবং লোপার দুটি ক্যামের যে টাইমিং রয়েছে সেই টাইমিংয়ের মেজারমেন্ট দেখাবো এবং আমাদের সুইংয়ের এই টাইমিংয়ের কারণে কি কি মানে ডিস্টেন্স হতে পারে সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা শুরুতে আমরা একটি ফেব্রিক সুইং করব। ফেব্রিক সুইং করে আমরা দেখব যে আমাদের এই টাইমিংয়ের কারণে যে আমাদের উইথ যে চিকন হয় মোটা হয় সেটা আমরা কিভাবে সমাধান করব সেটি দেখাবো। তো আমি এই ফেব্রিক্সটি সুইং করলাম, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই সুইংয়ের কিছু পরিবর্তন আমি একটু কমপ্লিট করে নেই। আর আমরা এখন এই flatsemer সুইং মেশিনটি দেখতে পাচ্ছি যে নাইম গার্মেন্টস অপারেটর এবং মেকানিক্যাল ট্রেনিং সেন্টারে। এই ট্রেনিং সেন্টারে আপনারা যদি চান নতুন এবং পুরাতন মেকানিক যারা রয়েছেন, যা যারা নতুন কাজ শিখতে চান তারা এখানে এসে ফ্ল্যাট সিমার সহ বিভিন্ন ধরনের গার্মেন্টস মেশিনের কাজ শিখে আপনারা গার্মেন্টসের জব নিতে পারেন। আর চাইলে যারা নতুন পুরাতন রয়েছেন, যারা পুরাতন মেকানিক্যাল কাজ জানেন বা ফ্ল্যাটসিমার মেশিনের কাজ জানেন না, সেই ক্ষেত্রে ফ্ল্যাটসিমারের কাজ শিখবেন, তখন আপনারা এখানে হাতে নাতে এসে ফ্ল্যাটসিমারের কাজ শিখতে পারবেন। তো আমরা এখানে এই যে সুইংটা করলাম, এই সুইংটা আমাদের যে স্পাইডার, স্পাইডারের কিন্তু যেই টাইমিং সেটা কিন্তু অলরেডি ঠিক আছে। তো আমরা এখন এটাকে এই মোটা বা চিকন করার ক্ষেত্রে আমাদের কি কি করতে হয় বা ডপ পড়লে আমাদের কি করতে হয়। ডপ পড়লে আমাদের লোপারের ক্যাম টাইমিং পরিবর্তন করতে হয়, বা টাইমিং ঠিক থাকা সত্ত্বেও যদি ডপ পড়ে তখন সেক্ষেত্রে আমাদের ক্যাম যদি পরিবর্তন থাকে তাহলে ডপ পড়বে, সেটা আমরা কোন পজিশনে রাখলে ডপ পড়বে না সেটা আমি দেখাবো। এবং উপরে যে স্পাইডার রয়েছে সেই স্পাইডারের যে ক্যামটা সেটা আমরা যদি চেঞ্জ করি তাহলে সেক্ষেত্রে স্পাইডারের ডপ পড়তে পারে এবং উইথ মোটা চিকন হয়ে যেতে পারে। তা আমরা যদি দেখি আমাদের মেশিনের এই যে এখানে একটু মেশিনের যে টপ টপ কাভারটি রয়েছে, টপ কাভারে এখানে দুটি ক্যাম রয়েছে। এই যে এখানে দুটি ক্যাম, আমরা দুটি ক্যাম যদি দেখাই, এটি হচ্ছে আমাদের এটা কই, এই যে ক্যামটা রয়েছে এটা হচ্ছে আমাদের লোপারের ক্যাম আর এটি হচ্ছে আমাদের স্প্যাটারের ক্যাম। এখানে নর্মালি আমরা বেসিক্যালি যদি ক্যাম্প পরিবর্তন ছাড়াই যদি উইথটা চিকন মোটা করতে যাই তাহলে সেক্ষেত্রে আমরা এই স্ক্রু দিয়ে করব, সেটা আমরা ছয় নম্বর পার্টে দেখিয়েছিলাম। হ্যাঁ, তো ছয় নম্বর পার্টে আমরা দেখতে পারব দেখতে পারবেন যে এটার কাজ কি। আমরা এখন সাত নম্বর পার্টে দেখাবো যে আমাদের এই ক্যামের যে টাইমিংটা সেটা আমরা কিভাবে করব। তো টাইমিংটা দুইভাবে করা যায়। অনেক সময় এখানে সুতা জড়ায়, সুতা জড়াইলে আমরা কি করি, এখানে দুটি স্ক্রু, একটা এই দুইটা, এই দুটি স্ক্রু লুজ করার পরে আমাদের এই পুরো বেস এখানে একটা প্লেট রয়েছে, এই প্লেটটা কিন্তু বাইরে হয়ে আসে, তখন আমরা ওপেনারের সাহায্যে এখান থেকে সুতাটি বাইরে করে নিয়ে আসি। এবং আমরা চাইলে এখান থেকে ক্যাম টাইমিং করার ক্ষেত্রে এই পাশ দিয়ে আমরা ইউজ করতে পারি। এই যে মেশিনের প্যাডের সাথে এখানে একটি ছিদ্র রয়েছে, তো এই ছিদ্রের মধ্যে যদি আমরা ছিদ্র দিয়ে যদি দেখি, আমরা যদি মেশিনটা সঠিক রোটেশনে ঘুরাই তাহলে সেক্ষেত্রে আমরা দেখব যে এখানে এই যে দুটি স্ক্রু, এই বাস, এই যে এই যে এই যে দুটি স্ক্রু, এই দুটি স্ক্রু এখানে মোট টোটালি আমাদের স্ক্রু থাকবে তিনটা করে, এক একটা ক্যামের মধ্যে তিনটা করে স্ক্রু। ফার্স্ট যে স্ক্রুটা, সেই স্ক্রুটাই কিন্তু আমাদের এই গ্যাপের মধ্যে থাকবে, এই যে গ্যাপের মধ্যে, এবং এই ফার্স্ট স্ক্রুটা থেকেই কিন্তু আমরা এই গ্যাপটা পরিবর্তন করতে পারবো। তবে একটা লিমিট রয়েছে, সেই লিমিটের বাইরে কিন্তু আমরা যেতে পারবো না। সেটা হচ্ছে এই যে গ্যাপটা, এই যে গ্যাপটা এখান থেকে এখানে, এখান থেকে এখানে যে একটা গ্যাপ রয়েছে, এই গ্যাপের ডিস্টেন্সটা আমরা কমাতে পারবো বা বাড়াতে পারবো। এই পাশে যে স্প্যাটারের ক্যাম্পটা রয়েছে সেটাও কিন্তু এই গ্যাপ থেকে এই গ্যাপের মধ্যে আমরা নির্দিষ্ট লিমিটের মধ্যে আমরা কমাতে পারবো, বাড়াতে পারবো। এর বাইরে যদি চলে যায় তাহলে সেক্ষেত্রে আমাদের মেশিনে ড্রপ করাও বন্ধ হবে না এবং স্প্যাটারের সুতা মিস করবে। তো সেক্ষেত্রে আমরা কিভাবে করব, শুরুতে আমরা এই পাশ দিয়ে, আমরা যদি এই পাশ থেকে উপর থেকে করতে যাই তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের বেসটা খোলা লাগবে। বেসটা খুলতে গেলে আমাদের সময় বেশি লাগবে। আমরা এখান থেকেও করতে পারি, এখান থেকে করলে এই দুইটা নাট লুজ দিয়ে বেসটা খুলে করতে হবে। তো আমরা এই পাশ থেকে করবো শর্টকাটে। তো আমরা যদি এই পাশ থেকে করতে যাই তো আমরা শুরুতে এই এই স্ক্রুটা আমরা স্প্যাটারের ক্যাম্পটার টাইমিংটা করব। এখান থেকে আমরা স্ক্রুটা লুজ করে দিলাম, এই একটা স্ক্রু এটা আমরা লুজ করে দিলাম। এই এখন দুটো স্ক্রু লুজ করার পরে আমাদের দেখুন এই ক্যামটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, অর্থাৎ এখানে এই ক্যামটা কিন্তু এই যে লড়তেছে, অর্থাৎ এটা নির্দিষ্ট যে জায়গা আছে জায়গার বাইরে কিন্তু আর যাচ্ছে না। এই দেখেন আমি যদি এটাকে চেঞ্জ করি বা পরিবর্তন করি, এই যে এই যে আমাদের ক্যামের ভিতরে যে গোল্ডেন কালার পিতলের, সেই ক্যামটা কিন্তু এখন আপ ডাউন করতেছে। এখন কতটুকু আপ ডাউন করতেছে, আমাদের নির্দিষ্ট যে জায়গা ছিল এখানে সেই নির্দিষ্ট জায়গার মধ্যেই কিন্তু আপ ডাউন করতেছে, এর বাইরে কিন্তু আমরা এটা চাইলে নিতে পারতেছি না। আর এর বাইরে যদি নিতে হয় তাহলে সেক্ষেত্রে স্ক্রুটা লুজ করে বাইর করে অন্য সাইডে নিতে হবে। এটা অনেক সময় ইন্টারভিউর ক্ষেত্রে আপনাদেরকে নিবে যে আমরা এই স্ক্রুটা লুজ করে এখান থেকে গ্যাপ চেঞ্জ করে দিবে, তখন সেক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন যে ফার্স্ট যে স্ক্রুটা রয়েছে সেই স্ক্রুটা আমাদের গ্যাপের মধ্যে পড়বে, আর সেকেন্ড স্ক্রু এবং থার্ড স্ক্রু এগুলো আমাদের জাম নাট হিসাবে, জাম স্ক্রু হিসাবে আমাদের ব্যবহার করা হবে। তো আমরা এখন যে কাজটি করব, এখান থেকে আমরা এটাকে একদম সেন্টার করে নেব। এই যে এখান থেকে আমরা এটাকে সেন্টার করে নেব। তো আমরা সবচেয়ে ভালো হয় কি, আমরা যদি স্ক্রু একদম লুজ না করি, একটু আলতোভাবে যদি টাইট রাখি তাহলে সবচেয়ে বেটার হয়।
আমরা ক্যামটাকে একদম চাপিয়ে দিব, দুইটা ক্যাম এক সমান থাকবে পাশাপাশি। আমরা একটু আলতোভাবে রাখলাম। রাখার পরে এখন যদি আমরা হাত দিয়ে নাড়াচাড়া করি তাহলে একটু আপ ডাউন করতে পারি। এই যে এখান থেকে এই যে এটা ক্যামটাকে এভাবে ধরে যদি আমরা পুলিটাকে ঘুরাই, এই ক্যামটাকে এভাবে আঙ্গুলতে যদি ধরে ধরে যদি এখান থেকে এই যে এই পুলিটা, এই যে মেন যে পুলিটা রয়েছে সেই পুলিটা যদি ঘুরাই, এই পুলিটাকে যদি ঘুরাই, তাহলে আমি যদি ক্যামটাকে এদিকে ধরে যদি এদিকে ঘুরাই তাহলে আমার ক্যামটা কি হলো, নিচের দিকে নামলো। আর আমি এটাকে ধরে যদি উল্টা ঘুরাই তাহলে সেক্ষেত্রে আমার ক্যামটা উপর দিকে উঠলো। একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে, যদি আমি এই ক্যামটাকে ধরে যদি পুলিটাকে যদি ডান দিয়ে ঘুরাই, আমার পুলিটা ফিক্সড রইলো কিন্তু মেন শেপটা কিন্তু ঘুরে গেল, তখন সেক্ষেত্রে কিন্তু আমার পুলি কিন্তু ক্যামেরার টাইমিংটা কিন্তু চেঞ্জ হচ্ছে। তা আমি কী করবো, এটাকে এই ক্যামটাকে এভাবে ধরে এখানে পুলিটাকে চাইলে এ ডাইনে চাইলে এ বামে নির্দিষ্ট এরিয়ার মধ্যে আমি রাখতে পারবো। তবে আমাকে রাখতে হবে সেন্টারে, আমি এখানে সেন্টারে রাখবো। আমি এটাকে ধরে এই যে সেন্টারে নিয়ে আসলাম, এই যে এখানে, হ্যাঁ এখানে গ্রুপ আছে, এই যে এখন আমাদের স্ক্রুটা স্ক্রুটা কিন্তু সেন্টারে চলে আসছে। এখন আমি এই অবস্থায় কি করব, এখান থেকে এই স্ক্রুটাকে টাইট করে দেবো। বাকি যে দুটো স্ক্রু রয়েছে সেই দুটো স্ক্রু আমরা এখান থেকে টাইট করে দেবো। এই একটা স্ক্রু, এই একটা স্ক্রু, এই দুটো স্ক্রু আমরা এখান থেকে টাইট করে দেবো। তাহলে হবে কি আমাদের ক্যামের অ্যাডজাস্টমেন্টটা ঠিক থাকবে। আর আমরা যদি উপর থেকে চাই তাহলে সেক্ষেত্রে এখান থেকে আমরা দেখতে পারবো ক্যামেরার পজিশন, একটা ডাউন পজিশন আছে, এই যে এখানে ডাউন পজিশন। আমাদের যখন নিডল বার এরকম ডাউনে থাকবে, একদম ডাউনে থাকবে, তখন আমাদের সুতাটা কিন্তু এই যে ঠিক এই কর্নারে চলে আসবে, এই যে কর্নারে এখান থেকে সুতাটা লুজ করে দিবে। আমি আরেকবার দেখাই, যদি ক্যাম টাইমিং কখনো যদি ইন্টারভিউ নেওয়ার সময় যদি এখান থেকে চেঞ্জ করে দেয়, স্ক্রু চেঞ্জ করে দেয়, তখন সেক্ষেত্রে আমরা এটাকে কীভাবে ঠিক রাখবো বা কীভাবে বুঝবো। এই দেখুন আমার এখানে নিডল বার সম্পূর্ণ ডাউন, আমি নিডল বার সম্পূর্ণ ডাউন রাখলাম। নিডল বার ডাউন রাখার পর আমার এই যে স্পাইডারের ক্যাম, স্পাইডারের ক্যাম কিন্তু এই যে কোনায় থাকবে সুতাটা, এই সুতাটা এই কোনায় থাকবে, অর্থাৎ সুতাটা লুজ করা মানে নিডল বার উপর থেকে ওঠা শুরু হবে, এখান থেকে সুতাটা ছেড়ে দিবে। অর্থাৎ আমি আরেকবার দেখাই, এই যে আমার নিডল বার আপ হয়ে গেছে, নিডল বার আপ যখন একদম ডাউনে যাচ্ছে, একদম ডাউনে, এই যে নিডল বার ডাউনে, এই যে আমার সুতাটা কিন্তু অলরেডি এই যে কোনায় চলে আসছে, এই সুতাটা কিন্তু একদম কোনায় চলে আসছে। এই যে এখানে আমার একটা জিনিস লক্ষ্য করতে হবে, এই যে নিডল বার যে ডাউন হলো, নিডল বার কি উঠা শুরু হয়েছে কিনা সেটা দেখা লাগবে। যদি আমার নিডল বার এই যে উঠা শুরু হয়েছে, সেই ক্ষেত্রে আমার এই সুতাটা কিন্তু এখনো উপরে আছে, এই যে এখনো কিন্তু সুতাটা উপরে আছে। তাহলে আমার কি হলো, ক্যাম্পটা হালকা কিন্তু বামে আছে, তাই না? ক্যাম্পটা একটু হালকা টানা আনতে হবে, স্ট্যান্ডার্ড টাইমিংয়ের কথা আমি বলতেছি আর কি। আর যদি এ যে পজিশন আছে এই পজিশনের জন্য আমার তেমন একটা বেশি একটা সমস্যা হবে না, কিন্তু আমার জানা দরকার যে ক্যাম্পটা কোন পজিশনে থাকবে। এই জন্য আমি আপনাদেরকে মানে এটা লোকেশনটা বলে দিলাম, এটা কোন লোকেশনে থাকবে। যদি কখনো যদি এটা স্ক্রু চেঞ্জ করে লাগিয়ে দেয় তখন সেক্ষেত্রে আপনার বুঝতে সুবিধা হবে যে আমার স্ক্রুটা লাড়ছে বা এই ক্যাম্পটার পজিশন চেঞ্জ হয়ে গেছে। তখন আমি এটা বুঝে নিতে পারবো যে আমার এই সুতাটা যদি ফলো করি ঠিক এখানে থাকবে। নিডল বার যখন ওঠা শুরু হবে এই সুতাটা এখান থেকে ছেড়ে দিবে। তাই আমি এখানে আরেকবার ঘুরাই, আমার নিডল বার আমি এই যে এখান থেকে সম্পূর্ণ ডাউন করে দিলাম, এই যে একদম ডাউন করে দিলাম। এদিকে আমার ক্যামের উপরে সুতাটা উঠতেছে, এই যে ক্যামের উপরে সুতাটা উঠতেছে। ওইদিকে আমার যখন নিডল বার উপর দিকে ওঠা শুরু হলো তখনই কিন্তু আমার সুতাটা একদম ক্যামের কর্নারে চলে আসে। এই যে ক্যামের কর্নার, ক্যামের কর্নারটা কীভাবে বুঝবেন, এই যে এখানে ক্যামের মধ্যে কিন্তু একটা সোজা অংশ আছে, আর বাকি যে ক্যামটা এটা পুরোটা কিন্তু একটা রাউন্ড শেপ, এটা পুরোটাই রাউন্ড। দেখেন পুরো ক্যামটাই রাউন্ড, কিন্তু এই জায়গাটা আসলে, এই যে এই জায়গাটা আসলে এখানে একটু আমরা সোজা শেপ দেখতে পাচ্ছি, এখানে একটা সোজা স্টেপ শেপ রয়েছে। তো আমাদের নিডল বার ডাউন থাকা অবস্থায় যখন ওঠা শুরু হবে তখন আমাদের সুতাটা ঠিক ক্যামের এখানে থাকা লাগবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের ক্যামটা হালকা বামে আছে, আমাদেরকে একটু ডানে নেওয়া লাগতে পারে। যেটুকু আপ ডাউন আছে আপ ডাউনে তেমন একটা সমস্যা করবে না। এই যে নিডল বার ডাউন, এই ওঠা শুরু হলো, আমার সুতাটা একদম কর্নারে চলে আসলো। ঠিক এটা হচ্ছে আমাদের ক্যামের একটা টাইমিং এর পজিশন। তো হালকা এই ক্যামটা একটু ডানে আসার কথা, এক মিলি বা দেড় মিলি যদি আসে তাহলে স্ট্যান্ডার্ড হয়ে যাবে। তবে এখানে যেখানে আছে এখানে তেমন একটা ঝামেলা হবে না বা সমস্যা হবে আমি মনে করি না। তবে এখানে আমাদের আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে, এই যে গোল্ডেন কালার যে ক্যামটা এটা কিন্তু আমাদের এই পাতির সাথে লাগিয়ে আছে, এটা আরেকটু চাপ দেয়। আমরা যখন স্ক্রু লুজ দিয়েছিলাম এটা এক সাইডে চলে গেছে, তো আমরা এটা আরেকটু সরিয়ে দিব। এমনকি যে এক মিলি গ্যাপ, এক মিলির সমস্যা রয়েছে সে এক মিনিট আমরা ঠিক করে নিব। আমরা দুটি স্ক্রু লুজ দিব, লুজ দেওয়ার পরে আমরা চাইলে এখান থেকে ক্যামটাকে দিকে নিয়ে আসতে পারি, অথবা ক্যামটাকে এভাবে ড্রাইভার দিয়ে চাপিয়ে দিতে পারি, দিয়ে আমরা স্ক্রুটাকে টাইট করে দিই। তাহলে আমাদের স্পাইডারের ক্যাম টাইমিংটা হয়ে গেল কমপ্লিট। এখন আমাদের লোপারের ক্যাম টাইমিং করতে হবে। তো লোপারের ক্যাম টাইমিং এর ক্ষেত্রে এটার সাথে এটার উল্টাটা হবে। আমি যদি লক্ষ্য করি স্প্যাটারের ক্যামের ক্ষেত্রে এটা টাইমিংটা কিন্তু উল্টা হবে, আবার এটা এটার সাথে যদি এটা মিলান তাহলে এটা উল্টা হবে। এ দেখুন সম্পূর্ণ আমরা সবসময় কি করি, নিডল বার যখন আপ থাকে আমরা ওটা দেখাচ্ছিলাম নিডল বার ডাউন পজিশনে রেখে, এখন কিন্তু আমাদের নিডল বার আপ পজিশন। হ্যাঁ, লোপারে এটা সবসময় আপনারা লক্ষ্য করবেন, ফ্ল্যাট সিমার মেশিন বা ফ্ল্যাট লক মেশিন, এই মেশিনগুলোতে আমরা নিডল বার কিন্তু আপ পজিশনে রেখেই কিন্তু ক্যাম্প টাইমিংটা করে থাকি। তো আমাদের নিডল বার সম্পূর্ণ আপ পজিশনে রয়েছে। এখন আমাদের এই যে লোপারের ক্যাম্প টাইমিংটা আমরা দেখব। আর এই ফ্ল্যাট সিমার মেশিনে ক্যাম্প টাইমিংটা হয় সম্পূর্ণ একটু ব্যতিক্রম, একটু অ্যাডভান্স লেভেলে থাকে। এই হচ্ছে আমাদের ফ্ল্যাট লক মেশিনের ক্যামের টাইমিং। যেমন নিডল বার আপ থাকলে যখন ডাউন হওয়া শুরু করে তখন আমাদের এখানে সুতাটা ঠিক এই কর্নারে চলে আসে, এই যে এই কর্নারে এখানে থাকে, এই যে এখানে থাকে, এই যে এই পজিশনে থাকে। কিন্তু ফ্ল্যাট সিমারের ক্ষেত্রে আমি সবসময় দেখছি যে ফ্ল্যাট সিমার মেশিনগুলো একটু অ্যাডভান্স থাকে। যেমন আমাদের নিডল বার আপ এবং আমাদের ক্যাম্পটা দেখেন কতটুকু অ্যাডভান্স। এই যে এই যে অ্যাডভান্সটা আমরা কিভাবে বুঝবো, আমাদের থ্রেড ক্যাম্প কিন্তু এখানে, থ্রেড গাইড কিন্তু এখানে, এই যে থ্রেড গাইড, এই থ্রেড গাইড থেকে এই পর্যন্ত এটা পুরোটাই অ্যাডভান্স। অর্থাৎ এখানে এই সুতাটা যে অ্যাডভান্স আছে এটা হচ্ছে আমাদের ফ্ল্যাট সিমারের ক্ষেত্রে হয়ে থাকে। আর ফ্ল্যাট লকের ক্ষেত্রে কিন্তু এই অ্যাডভান্সটা থাকে না, একটু কম থাকে, অর্থাৎ সমান সমান রাখা লাগে। তো আরেকটা জিনিস লক্ষ্য করলে আমরা পারি, এখানে এখানে স্ক্রু রয়েছে, এই যে পাশে স্ক্রু রয়েছে। ঠিক একই নিয়মে আমরা যেটা করছিলাম যে থ্রেডের স্পাইডারের যে ক্যাম্পটা টাইমিংটা টাইমিং করছিলাম, ঠিক ওখানেও কিন্তু আমরা দেখাইছিলাম এই যে গ্যাপটা, এই যে গ্যাপটা, এখানে একটা গ্যাপ রয়েছে, এখান থেকে এখান পর্যন্ত, এখান থেকে এখান পর্যন্ত একটা গ্যাপ রয়েছে। এই গ্যাপের মধ্যেই কিন্তু আমাদেরকে রাখতে হবে। তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এখানে আমাদের যে অ্যাডভান্সটা, সেই অ্যাডভান্সটা এখানে আমরা দেখতে পাচ্ছি যে একদম সম্পূর্ণ লাস্ট অ্যাডভান্সে দেওয়া আছে, অর্থাৎ লাস্ট পজিশনে দেওয়া আছে। এটাকে যদি আমরা ঘুরে যদি আরেকটু ডাউন করে দিই, এই ক্যাম্পটা কিন্তু আরেকটু নিচে নামিয়ে দিই। নিচে নামানোর জন্য ঠিক একই নিয়ম, এই একটা স্ক্রু, এই একটা স্ক্রু, এই দুটো স্ক্রু আমরা লুজ করব। লুজ করার পরে আমরা এই ক্যাম্পটাকে হাত দিয়ে ধরে যদি এই পুলিটাকে একটু ডানে বামে ঘুরে, তাহলে সেক্ষেত্রে আমরা উপরে এবং নিচে করতে পারবো। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই এই যে মানে অ্যাডভান্সটা রয়েছে, এই দেখেন একদম লাস্ট পজিশন, এটা যদি আমরা লুজ দিয়ে যদি এটাকে একটু নিচে নামিয়ে দিই, এটা যদি আমরা একটু নিচে নামিয়ে দিই, তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে অ্যাডভান্সটা কমে যাবে। তখন সেক্ষেত্রে হবে কি, আমাদের সেলাইটা একটু টাইট টাইট হবে, মানে ফ্ল্যাট সেলাইয়ের সেলাইটা একটু টাইট টাইট হবে, নিচের লোপারের সেলাই। তো আমরা এটাকে কী করলাম, এটাকে যেহেতু ভিডিও লং হয়ে যাচ্ছে আমরা এটাকে চেঞ্জ করলাম না। তবে আপনারা বুঝতে পারছেন যে এটার টাইমিংটা কোন পজিশনে থাকা লাগবে। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি বা বলে দিচ্ছি। আমাদের এই নিডল বার আপ পজিশন, এই নিডল বার আপ পজিশন, এক মিনিট, এই নিডল বার আপ পজিশন আপ অবস্থায় রেখে এই দেখেন আমাদের এখানে একটি শেপ, এই যে শেপ, এই শেপটা আমি আরেকবার দেখাই। এই ক্যাম্পটা কিন্তু পুরোটা রাউন্ড, এই দেখেন এখান থেকে এটা পুরোটা রাউন্ড, কিন্তু লাস্টে এসে এই যে এখানে একটা, এই যে এখানে এখান থেকে এখানে একটা ঢেউ রয়েছে, এই যে এখান থেকে এই পর্যন্ত একটা ঢেউ রয়েছে, অর্থাৎ এখানে একটা টাল আছে। এটা হচ্ছে কিন্তু সোজা, আর এটা হচ্ছে কিন্তু একটু হালকা ডাউন, এই যে মাঝখান থেকে একটু ডাউন। এই ডাউন পজিশনটা শেষ হয়ে যখন এই উপরে আসবে তখন থেকেই আমাদের সেলাইটা শুরু, অর্থাৎ নিডল বার যখন আপ হবে আমাদের সেলাইটা এই যে থ্রেড গাইড থেকে এই এই থ্রেড গাইড থেকে সুতোটা টান দেওয়া শুরু করবে। তো এটা যদি আমরা ওখান থেকে কমাতে পারি বা বাড়াতে পারি, ক্যাম্প থেকে আমরা স্প্রিং লুজ দিয়ে কমাতে পারবো, বাড়াতে পারবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটু অ্যাডভান্স, এটা প্রায় flatsemer মেশিন আমি অ্যাডভান্সই পাই সবসময়। আপনারা চাইলে কমিয়ে দেখতে পারেন, কমালেও তেমন একটা ক্ষতি হয় না, কিন্তু সুতাটা একটু টাইট হয়ে যায়। তো আমরা নিডল বারটা এই যে আপ করলাম, আপ করার পরে এই যে দেখুন, আপ করার পরে আমাদের এই সুতাটা এই যে এখান থেকে এই পর্যন্ত যে টানটা রয়েছে, এই টানটাই কিন্তু আমাদের একটু হালকা অ্যাডভান্স, কিন্তু এটা ফ্ল্যাট লকের ক্ষেত্রে এই যে এখানে থাকে ডাউন থাকে, এই যে এতটুকু থাকে ফ্ল্যাট ফ্ল্যাট লকের ক্ষেত্রে এই যে এতটুকু থাকে। ফ্ল্যাট সিমারের ক্ষেত্রে হয়তো বা একটু অ্যাডভান্স দেওয়া আছে, যেহেতু প্লান্স বেশি করা লাগে এই জন্য। তো আপনারা অবশ্যই এভাবে এটা চেক করে এই টাইমিংটা করে নেবেন। তো আমরা প্রত্যেকটা পর্বের মধ্যে দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা এই flatsemer মেশিনের কাজ করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। বাকি যে পার্টগুলো রয়েছে সেই পার্টগুলো দেখার অনুরোধ রইল। আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এটা কেটে গেছে।